গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল স্নানটা করে নিলাম, নিয়ে স্নান করে নিলাম বলতে শুধু স্নান করিনি, ঘরের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, গিয়ে এখন স্নান করে নিয়ে কিছু খাবো, ব্রেক খাবো বলতে ব্রেকফাস্ট কিছু করব, রুটি ফুটি করব, রুটি আছে, রুটি করব, রুটি করব মানে রুটি খাবো। তারপরে গিয়ে ছেলেকে রেডি করিয়ে ছেলেকে নিয়ে যেতে হবে স্কুলে। তো আজকে হয়তো একদমই টাইম পাবো না ভিডিও করার, তো ভাবলাম একদম সকালবেলা একটা গুড মর্নিং ভিডিও করি। ছাদে ফুল ফুটেছে, ছাদের থেকে না গাছগুলো নামিয়ে নিয়েছি গরমের সময়, তখন খুব গাছগুলো কষ্ট পাচ্ছিল। চুলটা একটু ভিজিয়েছি, চুলটা, শরীরটা কেমন লাগছে, শরীরটা ভালো লাগছে না, সেই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। সকাল সকাল স্নান করলে দেখবে শরীরটা একদম ফ্রেশ হয়ে যায়, তখন আর অতটা শরীর খারাপ লাগে না। তো ভাবলাম সকাল সকালই স্নান করে নিই। পুজোটা মা করেছে, আজকে একাদশী আছে, নিরামিষ খাওয়া দাওয়া, রান্না বান্নাও কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। আর ছেলেকে স্কুলে দেবো, দিয়ে এসে তারপরে রান্না করব। তো এই হলো ব্যাপার। ফুল উঠছে, তো ভাবলাম একদম ছোট্ট করে একটা মিনি ব্লগ টাইপের করি, তোমাদেরও দেখতে সুবিধা হবে, আমারও পোস্ট করতে সুবিধা হবে। দেখো তোমাদের দেখাই, এই দেখো দাঁড়াও, চারপাশে বর্ষার সময় আমাদের চারপাশে এত সুন্দর সবুজ, এমনি সময় তো অল টাইম সবুজ থাকে, ওই দেখো চারপাশটা এত সুন্দর সবুজ থাকে, খুব ভালো লাগে খুব। আর এই দেখো গাছে ফুল ফুটেছে, পিঙ্ক কালারের জবা। আর এই ইয়ে মিলি ফুলটা তো তোমার সব সময় ফোটে, সব সময় বলতে ম্যাক্সিমাম গরমে ভালো ফোটে, যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ সেই জন্যে। এই যে এসব হয়েছে। আর এই নয়নতারা এই অল্প কটা গাছ রেখেছি, আর একটা জবা গাছ আছে, তো সেটাতে কুড়ি হচ্ছে, এখনও সেইভাবে ফুল ফোটেনি।
আর হালকা হালকা বৃষ্টি তো মাঝে মাঝে হচ্ছে বলে জামা কাপড় সেইভাবে কাচিনি, এগুলো কিছুটা কালকের কিছুটা আজকের আছে, সেইগুলো সব মেলে দিলাম। আর এখনও সিঁড়ির সিঁড়ির ভেতরে দেখো কতটা জামা কাপড়, দেখা যাচ্ছে না ভালোভাবে অন্ধকারে, কিন্তু আছে অনেক জামা কাপড়। আর ছাদটা দাঁড়াও তোমার দেখাই, এই সাইডে, এই যে এই সাইডটায় খানিকটা সেই পেপার টেপার দিয়ে জিনিসপত্র ছিল, সেগুলো সব হটিয়ে দিয়েছি, দিয়ে পরিষ্কার করেছি। ও তোমাদের একটা জিনিস দেখাই, নিচে ফুলগুলো তো দেখাই, দেখো এই যে জবা গাছটা, এই জবা গাছটায় প্রচুর প্রচুর ফুল হয় হয়। আর একটা ফুল হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না জানো, ওই মাইক মাইক মতন অ্যালামন্ডা ফুল বলে। তো এই হলো আজকে আমার সকালবেলা তোমাদের সাথে শেয়ার করা। আশা করি ভালো লাগবে ভিডিওটা। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর আমার চোখ দুটো দেখো, চোখ দুটোর অবস্থা একদম ভালো না, ঘুমানোর টাইম পাচ্ছি না। মানে তোমরা বলবে কেন রাত্রেবেলা কী করো, রাত্রেবেলা ঘুমাই, কিন্তু সেই রাত্রেও ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়ে যাচ্ছে, বা কোনো কারণে ঘুমেরও একটু ব্যাঘাত ঘটছে গরমের জন্যে, কারেন্ট অফ হয়ে যাচ্ছে তো ওই জন্য ওই শরীরটা একদম ভালো না। সারাদিন এতটাই ধকল যাচ্ছে, এতটাই ধকল যাচ্ছে, মানে ভীষণ কষ্ট হচ্ছে। চলো নিচে যাই, নিচে গিয়ে আবার ছেলেকে স্নান করাবো। স্নান করাবো বলতে একা একাই স্নান করে, গাটা মুছে দিতে হয়। তারপরে খেতে টেতে দেবো, ড্রেস ফ্রেস করে আবার স্কুলে নিয়ে যেতে হবে। গাড়ি টাড়ি এখনও নিচে নামানো হয়নি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।